চোর মনে করে মহান আল্লাহ তালার একজন অলির হাত কেটে দেওয়া হয়েছিল। কিন্তু কেন কেটে দেওয়া হয়েছিল? কি কারণে সে আল্লাহর অলির হাত কেটে দেওয়া হয়েছিল? শেষ পর্যন্ত সেই আল্লাহর অলির পরিণতি কি হয়েছিল সেটি জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এক সময়ের ঘটনা, কোনো একটি এলাকায় মহান আল্লাহ তালার একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি পার্থিব জীবনকে প্রাধান্য না দিয়ে সমস্ত সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের রবের সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করেন। তাই তিনি জনবসতি ছেড়ে একাকী একটি পাহাড়ের উপরে একটি জঙ্গলে থাকতে শুরু করেন। সেখানে সারাটা দিন সারাটা রাত আল্লাহ তালার এবাদাত ও আল্লাহ তালার জিকিরে মশগুল হয়ে দিন কাটাতে থাকেন। এভাবেই তিনি দুনিয়াদারি লোকজন থেকে দূরত্ব স্থাপন করেছিলেন। যে জঙ্গলে তিনি থাকতেন সেখানে অসংখ্য গাছ ছিল, আর সেই গাছগুলিতে বিভিন্ন ধরনের ফল ধরেছিল। আর সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির খাদ্য ছিল সেই জঙ্গলের ফলমূল। সেই জঙ্গলের ফলমূল ছাড়া তিনি অন্য কিছুই খেতেন না। একদিন সে জঙ্গলে বসে বসে কিছু একটা ভাবল এবং সে আল্লাহ তালার সঙ্গে একটি অদ্ভুত ওয়াদা করে ফেললেন। সে আল্লাহ তালার সঙ্গে প্রতিশ্রুতি করে নিলেন এবং বললেন, পরদিন থেকে না আমি কোনো গাছের ফল পেড়ে খাবো, না অন্য কাউকে গাছের ফল পেড়ে দিতে বলবো। আমি শুধুমাত্র ওই ফলগুলোকেই খাবো যে গাছগুলিতে অতিরিক্ত ফলের চাপের কারণে ফলগুলি মাটিতে ঝরে পড়বে। এই ওয়াদার উপরে সেই বুজুর্গ ব্যক্তিটি অনেক দিন কায়েম থাকল। অর্থাৎ ওয়াদা করার পর থেকেই তিনি আর গাছের ফল পেড়ে খেতেন না, না তিনি কারো কাছে খাবার চাইতেন। তিনি তত সময় পর্যন্ত আহার করতেন না যত সময় না পর্যন্ত গাছ থেকে ফল ঝরে মাটিতে পড়ত। অর্থাৎ গাছ থেকে আপনা আপনি ফল এসে নিচে পড়ত। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন। ফলে টানা 5 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও গাছ থেকে একটি ফলও মাটিতে পড়ল না। এবার তিনি ক্ষুধার যন্ত্রণায় অস্থির হয়ে পড়লেন। তিনি কোনোভাবেই কিছুতেই শান্তি পাচ্ছিলেন না। এই অবস্থায় তিনি জঙ্গলের রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি একটি পেয়ারা গাছ দেখতে পেলেন, যার ডালগুলি হাওয়ার কারণে দোল খাচ্ছিল এবং সেই গাছটিতে অনেক পেয়ারাও ছিল।
এবার অনেক আশার দৃষ্টিতে সেই পেয়ারাগুলিকে সেই দরবেশ দেখতে শুরু করল। দরবেশ অনেক ধৈর্য ধারণ করল এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখল। আল্লাহ তাআলার সঙ্গে ওয়াদা করা কথা তার ঠিকই মনে ছিল। তারপর কিছুক্ষণ পরে হাওয়ার গতিবেগ আরও বেড়ে গেল, জোরে বাতাস বইতে শুরু করলো। ওই হাওয়ার কারণে দরবেশ অনেক আশাবাদী হয়ে গেল। সে ভাবতে লাগলো, হয়তো এই গাছটি থেকে আমার জন্য একটি ফল মাটিতে এসে পড়বে। কিন্তু অনেকক্ষণ ধরে বায়ু প্রবাহিত হওয়ার সত্ত্বেও একটি ফলও মাটিতে এসে পড়ল না। এখন তো দরবেশ আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছে না। এবার তো দরবেশ অধৈর্য হয়ে পড়ল এবং তার নফস তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। তার ক্ষুধার তাড়নায় সে আল্লাহ তাআলার সঙ্গে যে প্রতিশ্রুতি করেছিল সেটি ভেঙে দিল এবং সে হাত বাড়িয়ে গাছ থেকে পেয়ারা পেড়ে নিল। তারপর সেই পেয়ারা খেয়ে নিজের পেটের ক্ষুধা নিবারণ করলেন। এরপর ওই পাহাড়ে একটি ডাকাতের দল চলে আসলো। রাতের বেলায় তারা গ্রামে গিয়ে দলে দলে মানুষদেরকে লুণ্ঠন করত। আবার দিনের বেলায় সেই পাহাড়ে ফিরে এসে জঙ্গলের গুহায় লুকিয়ে থাকত। একদিন সেই ডাকাতের ব্যাপারে বাদশাহর সিপাহীরা খবর পেয়ে যায়। তারপর অনেকগুলো সিপাহী সেই পাহাড়টিকে চারিদিক থেকে ঘেরাও করে ফেলে। দরবেশের সেই ইবাদতখানা ডাকাতের কাছাকাছি ছিল। সিপাহীরা সমস্ত ডাকাত চোরদেরকে গ্রেপ্তার করল আর সেই আল্লাহওয়ালা দরবেশকেও চোরেদের সঙ্গী মনে করে গ্রেপ্তার করে ফেলল। আর তাদের সবাইকে বাদশাহর আদেশ অনুযায়ী কারাগারে বন্দি করা হলো এবং কিছুদিন পরে তাদেরকে আদালতে হাজির করা হলো। আইন অনুযায়ী তাদের শাস্তি এই হলো যে প্রত্যেক চোরকে ডান হাত এবং বাম পা কেটে নেওয়া হবে। এখন তো জল্লাদ বাদশার হুকুম পাওয়ার অপেক্ষায়। জল্লাদ যখনই বাদশার হুকুম পেয়ে গেল, হুকুম পাওয়া মাত্রই তলোয়ার চালাতে শুরু করলো। সে সকল চোরের হাত পা কেটে ফেলল আর সেই দরবেশের ডান হাতটি কেটে ফেলল। অর্থাৎ যে হাত দিয়ে পেয়ারা পেড়েছিল সেই হাতটি কেটে ফেলা হলো। তারপর জল্লাদ যখন তার বাম পা কাটার জন্য তলোয়ার চালাতে শুরু করল, ঠিক সেই সময় একজন ব্যক্তি ঘোড়ায় করে সেখানে এসে হাজির হলো আর চিৎকার করে জল্লাদকে ডেকে বলল, হে অভিশপ্ত জল্লাদ, একটু লক্ষ্য করে দেখো, এই লোকটি কোনো সাধারণ মানুষ নয় আর কোনো চোরও নয়, বরং তিনি হলেন এক বড় আল্লাহ তাআলার অলি, আল্লাহ তাআলার একজন বুজুর্গ ব্যক্তি, আল্লাহ তাআলার একজন নেক বান্দা, তুমি তাকে শাস্তি দিচ্ছ। এখন আল্লাহর আজাবের অপেক্ষায় থাকো। ঘোড়ায় থাকা ওই ব্যক্তির কথা শুনে জল্লাদের হাত থেকে তলোয়ার পড়ে গেল এবং সে ভয়ে থর থর করে কাঁপতে লাগল এবং সে সেখান থেকে পালিয়ে গেল এবং বাদশাহর দরবারে গিয়ে উপস্থিত হলো। আর সেই ঘোড়ায় আরোহণকারী ব্যক্তির কথা সে বাদশাকে জানিয়ে দিল। বাদশাহ এমন কথা শুনে অবাক হয়ে গেল আর সেও অনেক ভয় পেয়ে গেল এবং সে সেখান থেকে কাঁপতে কাঁপতে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে এসে উপস্থিত হলো। তখন সেই বাদশাহ আল্লাহওয়ালা ব্যক্তির সামনে হাত জোড় করে বলতে লাগলো, হে আল্লাহর নেক বান্দা, আমি বুঝতে পারিনি যে আপনি আসলেই কে। আমরা আপনাকে চোর বা ডাকাত মনে করেছিলাম। আমরা মনে করেছিলাম আপনি ডাকাতিদের সঙ্গী, যারা রাতের বেলায় গ্রামের লোকেদের লুটে নেয়। আমি না জেনে আপনার উপরে অনেক অত্যাচার করে ফেলেছি। আমার অজ্ঞতার কারণেই আমার এত বড় ভুল হয়েছে। আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। তখন সেই বুজুর্গ ব্যক্তি বলল, এখানে তোমার কোনো ভুল নেই। আমি যে গোনাহ করেছি তার জন্যই আমার হাত কেটে ফেলা হয়েছে। তুমি তো এই বিষয়ে কিছুই জানো না যে কি কারণে আমার হাত কেটে ফেলা হয়েছে, সুতরাং তুমি নিশ্চিন্তে থাকো। এই কথা বলে বুজুর্গ ব্যক্তি সেখান থেকে চলে গেলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদা এক ব্যক্তি সেই বুজুর্গ ব্যক্তির ঘরে অনুমতি ছাড়াই প্রবেশ করলেন। প্রবেশ করে সেই ব্যক্তি একটি বিস্ময়কর দৃশ্য দেখতে পেলেন। যে হাত কাটা আল্লাহর অলি সেখানে ছিল, সেই হাত কাটা আল্লাহর অলি দুই হাত দিয়ে পাঞ্জাবি সেলাই করছে। এই দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল এবং বলতে লাগলো, হুজুর, আমি এসব কি দেখছি? আপনার তো দুইটি হাতই সহি সালামত রয়েছে। লোকজন তো আপনার ব্যাপারে বিভিন্ন ধরনের কথোপকথন করে। তখন সেই দরবেশ বলল, আরে ওরা আমার জানি দুশ্মন, আর তুমি আমার কুটিরে কেন বিনা অনুমতিতে প্রবেশ করলে? তখন সেই ব্যক্তি লজ্জিত হয়ে বলতে লাগলো, হুজুর, আমি আপনার সঙ্গে মোলাকাত করার জন্য অনেক উৎসাহী ছিলাম, অর্থাৎ আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছিলাম, আর আমি জানতে চাচ্ছিলাম যে আসলে এমনটা কি হয়েছিল। এজন্যই আমি আপনার কুটিতে আপনার কাছে অনুমতি না নিয়েই প্রবেশ করেছি। দরবেশ তার ভালোবাসা ও সম্মানকে দেখে বলল, তুমি যখন এসেই গিয়েছ তাহলে আমার কাছে এসে বসো।
তবে খবরদার, যা কিছু তুমি নিজের চোখে দেখলে তা আমার জীবিত থাকাকালীন তুমি কাউকেই জানাবে না। আর মানুষের চাওয়া বা না চাওয়াতে কোনো কিছুই ঘটে না। তাদের কথোপকথনের মাঝখানেই তার সঙ্গে মোলাকাত করার জন্য বাইরে থেকে আরও অনেক মানুষ চলে আসলো। আর সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিকে দুই হাতে পাঞ্জাবি সেলাই করা অবস্থায় দেখতে পেল। এখন সবাই বুঝে গেল যে তিনি অনেক বড় আল্লাহর অলি এবং তার উপরে আল্লাহ তাআলার একটি বিশেষ রহমত রয়েছে। এরপর দরবেশ যখন জানতে পারল যে সবার কাছে তার রহস্য খুলে গেছে, তার হাতটি কেটে যাওয়ার পরেও আল্লাহ তাআলার রহমতে তার হাতটি ভালো হয়ে গেছে, তখন সে দরবেশ মনে মনে বলতে লাগলো, হে আল্লাহ, এই হিকমত আপনিই ভালো জানেন। আমি যতটা এটিকে গোপন করার চেষ্টা করেছি আপনি ততটাই এটিকে প্রকাশ করে দিয়েছেন। এরপর তিনি আল্লাহু আকবার, সুবহানাল্লাহ এই ধ্বনিগুলি উচ্চারণ করলেন। এরপর তিনি আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেলেন এবং তিনি অনেক কান্নাকাটি করতে লাগলেন আর বললেন, হে আমার মালিক, আপনি যাই কিছু করেন না কেন সেগুলোর মধ্যে কোনো না কোনো হিকমত লুকিয়ে থাকে। হে আমার মালিক, আপনি আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন। আপনি এটি তো দেখতে পেলেন যে আমি আমার প্রতিশ্রুতি ভাঙলাম এবং পেয়ারা পেড়ে খেলাম এবং আপনি আমাকে সেই কাজের জন্য শাস্তিও দিলেন। হে আমার মালিক, আপনি আপনার বান্দাদেরকে কতই না ভালোবাসেন। আপনি আমাকে লোকজনের সামনে লজ্জিত হতে দেননি। আমার হাত তো কেটেই গেছিল, কিন্তু সেই হাত তো আবার ফিরে আসলো। হে আল্লাহ, আপনি কতই না মেহেরবান, আমাদের সমস্ত গুনাহ মাফকারী। শতবার ভুল হওয়ার পরেও আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। হে আল্লাহ, আমি আপনার দরবারে আমার ভুলের জন্য তওবা করছি। আপনি আমার তওবাকে কবুল করে নিন এবং আমাকে মাফ করে দিন। এই কথা বলে দরবেশ আল্লাহ দরবারে মাপ চেয়ে নিল। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।